কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। মাছ চাষ একটি লাভজনক পেশা, তবে ঋতুভেদে মাছ চাষ করার ক্ষেত্রে কিছু আলাদা আলাদা পদক্ষেপ গ্রহণ করতে হয়। বিশেষ করে বর্ষা মৌসুমে মাছ চাষিদের বাড়তি কিছু পদক্ষেপ নিতে হয়, কারণ এই সময়টাতে বন্যা, মেঘলা আবহাওয়া, অতিবৃষ্টি সহ নানা ধরনের প্রতিবন্ধকতার শিকার হতে হয় মাছ চাষিদের। তাই সর্বদা সচেতন ও সতর্ক থাকতে হবে এবং সময় মতো সঠিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আসুন জেনে নেই বর্ষা মৌসুমে মাছ চাষিদের করণীয় সম্পর্কে।
Please subscribe me.
বর্ষাকালে পুকুরের পাড় উঁচু করে ভালোভাবে মেরামত করতে হবে। পুকুরের পাড় এমনভাবে মেরামত করতে হবে যাতে কোনোভাবেই বাহিরের পানি বা বন্যার পানি পুকুরে প্রবেশ করতে না পারে। প্রয়োজনে পুকুরের পাড় নেট দিয়ে উঁচু করে ঘিরে দিতে হবে। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে নেট যেন পুকুরের পাড়ের মাটির কমপক্ষে এক ফিট নিচ থেকে দেওয়া হয়, এতে পুকুরের মাছ বের হয়ে যেতে পারবে না। পুকুরের পাশে বড় গাছপালা থাকলে গাছের ডালপালা ছেঁটে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে ডালপালা যেন কোনোভাবেই পুকুরে পড়তে না পারে, এতে পুকুরের পরিবেশ নষ্ট হয়। বর্ষাকালে অতিবৃষ্টির কারণে পুকুর পরিপূর্ণ হয়ে যেতে পারে, সেজন্য পুকুর হতে পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বর্ষাকালে পুকুরের পানির রং হঠাৎ করেই পরিবর্তন হয়ে যেতে পারে, আবার কখনো কখনো পানি ঘোলা বা নোংরা হয়ে যেতে পারে। তাই বর্ষাকালে পুকুরের পানি দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৃষ্টি বা বন্যার পানি বা অন্যান্য পুকুরের পানি প্রবেশ করে মাছের ক্ষতরোগ, পাখনা পচা ও ফুলকা পচা রোগ সৃষ্টি হতে পারে। এতে অনেক মাছ মারাও যেতে পারে। তাই কয়েকদিন পর পর জাল টেনে মাছ তুলে পরীক্ষা করতে হবে মাছের কোনো রোগ হয়েছে কিনা। কোনো মাছ রোগাক্রান্ত হলে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুকুরের মাছকে নিয়মিত পুষ্টিকর সম্পূরক খাবার সরবরাহ করতে হবে, তবে প্রয়োজনের তুলনায় বেশি খাবার প্রদান করা যাবে না। অতিরিক্ত খাবার প্রয়োগে পুকুরের পানি নষ্ট হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাসের বৃদ্ধি ঘটে, মাছের বিভিন্ন রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। বর্ষাকালে আকাশ মেঘলা থাকলে বা বৃষ্টি হলে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে মাছের খাদ্য প্রয়োগ বন্ধ করতে হবে। তবে প্রয়োজনে যে হারে প্রতিদিন পুকুরে খাবার প্রয়োগ করেন সেই খাবার থেকে তিন ভাগের এক ভাগ খাবার প্রয়োগ করতে হবে। বর্ষাকালে বৃষ্টির সময় পুকুরে চুন প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। তবে কোনো ক্রমে বাহিরের পানি পুকুরে এসে গেলে বিঘা প্রতি আট থেকে দশ কেজি হারে চুন প্রয়োগ করলে আর কোনো সমস্যা হবে না। বর্ষা মৌসুমে পুকুরে জন্মানো আগাছা পরিষ্কার করতে হবে। অতিমাত্রায় বৃষ্টিপাতের ফলে পুকুরে অক্সিজেনের মাত্রা কমে যেতে পারে এবং অ্যামোনিয়া গ্যাসের মাত্রা বেড়ে বিষক্রিয়ায় মাছ মরে ভেসে উঠতে পারে। তাই অক্সিজেনের মাত্রা স্বাভাবিক রাখতে পুকুরে এয়ারেটর চালাতে হবে। এয়ারেটর না থাকলে অক্সিজেন ট্যাবলেট বা পাউডার প্রতি শতকে চার থেকে পাঁচ ফুট পানির জন্য আট থেকে দশ গ্রাম হারে প্রয়োগ করতে হবে। বর্ষায় পুকুরের পানিতে লাল বা সবুজ স্তর পড়লে তা তুলে ফেলতে হবে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।